নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। দেশনার প্রারম্ভে সেই জগৎ পূজ্য মহাকারুণিক বুদ্ধকে অবনত মস্তকে শ্রদ্ধা চিত্তে বন্দনা করছি। আজকে গুমান মধ্য নিবাসী ঐতিহ্যবাহী মির্জাপুর শান্তিধাম বিহারের বিশিষ্ট ধর্মপ্রাণ উপাসক প্রয়াত ডাক্তার রমণী মোহন বড়ুয়া ও প্রয়াত উপাসিকা পাখিরানী বড়ুয়ার দ্বিতীয় কন্যা পুণ্যশীলা উপাসিকা শিলা বড়ুয়ার প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে ওনাদের পরম কল্যাণ মিত্র অধ্যাপক বিধানচন্দ্র বড়ুয়া, বাবু নিশান বড়ুয়া, বাবু মিটু বড়ুয়ার পরিবার কর্তৃক আয়োজিত অষ্টপরিষ্কার দান সঙ্গদান অনুষ্ঠানের পরম শ্রদ্ধেয় সভাপতি পরম শ্রদ্ধেয় ডক্টর দেবপ্রিয় মহাথেরো উপস্থিত রয়েছেন। পরম শ্রদ্ধেয় ডক্টর বুদ্ধপাল মহাথেরো, পরম শ্রদ্ধেয় বিনুশ্রী মহাথেরো, সঙ্গজ্যোতি স্থবির, শ্রেষ্ঠ জয় স্থবির এবং প্রজ্ঞারত্ন ভিক্ষুসহ মহান সংঘকে বন্দনা করছি এবং পরলোকগত উপাসিকা শিলা বড়ুয়ার মরণোত্তর পারলৌকিক সদ্গতি কামনায় সাথে সাথে ব্রতী সহ সকলের সুন্দর নিরোগ দীর্ঘ জীবন কামনায় আমার অনন্ত জন্মের পুণ্যরাশি এই জন্মে শীল সমাধি প্রজ্ঞায় যে পুণ্য অর্জন করেছি সকল পুণ্য আপনাদের উদ্দেশ্যে দান দিচ্ছি। আপনারা সবাই গ্রহণ করে সুখী হন। এখানে দীর্ঘক্ষণ ধর্মদেশনা করার কোনো অবকাশ নেই। পরম শ্রদ্ধেয় ডক্টর বুদ্ধপাল মহাথেরো এতক্ষণ পর্যন্ত অত্যন্ত মনোমুগ্ধকরভাবে সূত্র ভাষণ করেছেন এবং আপনারা সূত্র শ্রবণ করেছেন। আসলে বৌদ্ধ ধর্ম এমন একটা ধর্ম, এই ধর্মের মধ্যে চিত্তকে সর্বাগ্রে প্রাধান্য দেওয়া হয়েছে। আমরা অনেক সময় বৌদ্ধ ধর্মকে সার্টিফিকেটের মাধ্যমে মূল্যায়ন করি। আমাদের তথাগত বুদ্ধ বিবিধ বিদ্যার পারদর্শী ছিলেন। তিনি যখন সিদ্ধার্থ ছিলেন, বোধিসত্ত্ব ছিলেন, উনি যখন রাজকুমার ছিলেন, রাজ্যকে বিভিন্ন শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য, রাজ্যকে এক অনন্য সিংহাসনে উপনীত করার জন্য শুদ্ধোদন রাজা তার একমাত্র সন্তানকে বিভিন্ন জ্ঞানে, বিভিন্ন শিক্ষায় তিনি জ্ঞান অর্জন করার জন্য শিক্ষিত করে তুলেছিলেন। কিন্তু সেই সিদ্ধার্থ কুমার যখন তিনি গৃহত্যাগ করেছেন, তিনি যখন রাজ্য ত্যাগ করেছেন, তখন সেই গৃহী জীবনে অর্থাৎ শুদ্ধোদন রাজা তার সন্তানকে যে শিক্ষাগুলি দিয়েছেন, ওই শিক্ষাগুলি কিন্তু তার কোনো কাজে আসেনি। তার কাজে কোন শিক্ষাগুলি এসেছেন? যে শিক্ষাগুলি তিনি কঠোর ধ্যান বলে লাভ করেছেন, কঠোর প্রজ্ঞা বলে লাভ করেছেন, ওই শিক্ষাগুলি তার জীবনে পথ পাথেয় হয়েছে। বুদ্ধকে প্রশ্ন করা হয়েছিল, ওহে ব্রহ্মা, ওহে তথাগত বুদ্ধ। এক ব্রাহ্মণ বুদ্ধকে প্রশ্ন করেছেন, ওহে তথাগত, আপনি বুদ্ধ, এটা আমরা কিভাবে ধরে নিব? তখন তথাগত বুদ্ধ ব্রাহ্মণের প্রশ্নের উত্তরে বলেছেন যে আমি যতক্ষণ পর্যন্ত বুদ্ধিজ্ঞান লাভ করিনি বা বুদ্ধ হইনি, আমি ততক্ষণ নিজেকে বুদ্ধ হিসাবে দাবি করিনি। আমি যতক্ষণ তৃষ্ণা মুক্ত হইনি ততক্ষণ পর্যন্ত আমি বিমুক্তি পুরুষ হিসাবে নিজেকে দাবি করিনি। আমি বুদ্ধ হওয়ার পর বিমুক্তি অন্বেষণ করে আমি বুদ্ধ হিসাবে নিজেকে দাবি করেছি। তো এখন কথা হচ্ছে, আমরা অনেক সময় জ্ঞানকে মূল্যায়ন করি না, শীল সমাধিকে মূল্যায়ন করি না, প্রজ্ঞাকে মূল্যায়ন করি না। বুদ্ধ কিন্তু জ্ঞানকে মূল্যায়ন করতে বলেছেন, শীল সমাধিকে মূল্যায়ন করতে বলেছেন। বুদ্ধাং শরণং গচ্ছামি, বুদ্ধ শব্দের অর্থ হচ্ছে জ্ঞান। জ্ঞানানাং শরণং গচ্ছামি, আমি জ্ঞানের শরণ নিচ্ছি। বুদ্ধ যে চতুরার্য সত্য, যে আর্য অষ্টাঙ্গিক মার্গ, যে প্রতিট সমুপাত নীতি সহ যে চরম সত্যগুলি মানুষের জীবনের জন্য, মানুষের কল্যাণের জন্য বেশি বেশি প্রয়োজন, বুদ্ধ সেগুলিকেই মূলত আচরণ করতে বলেছেন। আমরা আমাদের প্রত্যাহিক জীবনে অনেক কিছু আচরণ করি, সবগুলি কিন্তু নিজের মতো করে। আমি প্রায় সময় বলি, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশে যে মুসলিম সম্প্রদায় আছে, ওই মুসলিম সম্প্রদায়ের যে ছোট ছোট বাচ্চাগুলি আছে, যে পাঁচ বছরের শিশু, ছয় বছরের শিশু বা আট দশ বছরের শিশু, তাদেরকে যদি ইসলাম ধর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হয়, প্রশ্ন করা হয়, তারা ইসলাম ধর্ম সম্পর্কে উত্তর দিতে সদা প্রস্তুত। কেন জানেন? তাদেরকে সে ছোটকাল থেকে মক্তব, মাদ্রাসা বা বিভিন্ন ধর্মীয় তাদের ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা দেওয়া হয়। কিন্তু আমাদের মধ্যে প্রবীণ ব্যক্তি, ডাক্তার, মাস্টার, প্রফেসর, বড় বড় যারা আছেন, বড় বড় যারা এই উচ্চ ডিগ্রিধারী, তাদের অনেক ব্যক্তিকে, অনেক ব্যক্তি বলতে সিংহভাগ ব্যক্তিকে যদি প্রশ্ন করা হয় যে বুদ্ধ ধর্ম দর্শন সম্পর্কে, অনেকে উত্তর দিতে কিন্তু অক্ষম। কেন অক্ষম জানেন? তাদের মধ্যে গবেষণা নেই। আমাদের বিধানবাবু উনি ব্যক্তিগতভাবে অসংখ্য গবেষণা করেছেন এবং ওনার একটা গ্রন্থ আমার কাছে আছে, আমি সেটা পড়েছি, অধ্যয়ন করেছি। আমাদের যারা শিক্ষিত সম্প্রদায় আছে, যারা পড়ালেখা করেছেন, আমি যে কথাগুলি বারবার বলতে চাই সেগুলি হচ্ছে, আমরা সাধারণ শিক্ষার পাশাপাশি আমরা ধর্মীয় শিক্ষায় আমাদের শিক্ষিত হতে হবে। ধর্মীয় শিক্ষা যদি শিক্ষিত না হয় তাহলে আমাদের জীবনটা একেবারে একেবারে মানে অন্ধকার আচ্ছন্ন হবে। আপনারা জানেন চারটি পুগলের কথা বুদ্ধ বলেছেন। বলেছেন জ্যোতিতম পরায়ণ, তমজ্যোতি পরায়ণ, তমতম পরায়ণ এবং জ্যোতি জ্যোতি পরায়ণ। এই চারটি পুগলের কথা বলেই আমার ধর্মদেশনা আমি শেষ করব। তার আগেই দুঃখের কয়েকটা কথা বলি। কিছুদিন আগে উখিয়াতে আপনারা ফেসবুকে শুনেছেন, একজন নয়, দুইজন নয়, তিনজন নয়, প্রায় চার পাঁচজন মেয়ে নাকি ধর্মান্তরিত হয়েছে। এবং ফেসবুকের কল্যাণে জেনেছি এই ধর্মান্তরিত যে সমস্ত কন্যাগুলি হয়েছে, ওই কন্যাগুলির মধ্যে বেশ কয়েকজন কন্যা উচ্চশিক্ষিত আছে। তো তাহলে আমার প্রশ্ন হচ্ছে, এই উচ্চশিক্ষিত কন্যা ছেলে কেন ধর্মান্তরিত হচ্ছে? আমি ব্যক্তিগতভাবে মনে করি এই ধর্মান্তরিত হওয়ার পেছনে যেই দুর্বলতা, সেটা হচ্ছে আমাদের পারিবারিক শিক্ষার অভাব। আপনি যত বিশ্ববিদ্যালয়ে পড়েন, আপনি যত উচ্চ শিক্ষা লাভ করেন, আপনি যতই উচ্চ ডিগ্রি লাভ করেন না কেন, পারিবারিক শিক্ষা যদি আপনার না থাকে, পারিবারিক জ্ঞান যদি আপনার না থাকে, পিতা মাতার প্রতি যদি সন্তানের আবেগ অনুরাগ না থাকে, সন্তানের প্রতি পিতামাতার যদি নৈতিক দায়িত্ববোধ থেকে চ্যুত হয়, তাহলে সন্তানকে সঠিকভাবে বড় করা সম্ভব নয়। এই জন্য আমি বলি, বিশ্ববিদ্যালয় কিংবা হাই স্কুল, প্রাইমারি স্কুল একজন সন্তানের জন্য উচ্চশিক্ষা কেন্দ্র নয়। বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বা বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল একজন সন্তানের জন্য উত্তম শিক্ষক নয়। তাহলে উত্তম বিশ্ববিদ্যালয় কোনটা? আমি বলি উত্তম বিশ্ববিদ্যালয় হচ্ছে পরিবার। পরিবারের মা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের প্রিন্সিপাল, বাবা হচ্ছে ভাইস প্রিন্সিপাল। যদি ওই পরিবার যদি উত্তম জ্ঞানে পরিশুদ্ধ না হয়, মা বাবা যদি উত্তম শিক্ষায় শিক্ষিত না হয়, তাহলে ওই পরিবারের সন্তানেরা অবশ্যই অবশ্যই ধর্মান্তরিত সহ বিভিন্ন প্রকার অন্যায় কাজ, অপরাধজনিত কাজগুলি করতে সক্ষম হব। এই জন্য আমি বলবো, এখানে বলা হচ্ছে জ্যোতিতম পরায়ণ। জ্যোতিতম পরায়ণ মানে কি জানেন? জ্যোতি অর্থ আলো। এই যে এখন দিনের আলোয় আমরা সব কিছু দেখতে পাচ্ছি, এখন কারেন্টের বাতির কোনো প্রয়োজন নাই। অন্ধকার যখন হয়ে যায়, রাত যখন হয়ে যায়, তখন অন্ধকারে আমরা কিছুই দেখি না। এ অন্ধকারকে বলা হচ্ছে তম, আর আলোকে বলা হচ্ছে জ্যোতি। আমরা অনেক সময় দেখি শীল সমাধি প্রজ্ঞায় আমরা পরিপূর্ণ থাকি। অনেক পরিবার আছে শীলবান প্রজ্ঞাবান, অনেক পরিবার আছে ধার্মিক, কিন্তু দেখা গেছে তমপরায়ণ অর্থাৎ খারাপ মানুষের সঙ্গে স্পষ্টে গিয়ে, খারাপ মানুষের সঙ্গে গিয়ে সেই আলো থেকে সরে যাচ্ছে, অন্ধকারের দিকে চলে যাচ্ছে। অনেক পরিবারের সন্তান যখন মদখোরের সাথে হাঁটাচলা করে, গাঁজাখোরের সাথে হাঁটাচলা করে, মিথ্যাবাদীর সাথে হাঁটাচলা করে, প্রতারকের সাথে যখন হাঁটাচলা করে, দেখবেন ওই ভালো ছেলেটা সঙ্গ দোষে সর্বনাশ, অর্থাৎ সেও ধীরে ধীরে মদ গাঁজা হিরোইনে অভ্যস্ত হয়ে যায়, অর্থাৎ আলো থেকে অন্ধকারের দিকে ধাবিত হয়। এরকম অনেক মানুষ আছে না? দেখবেন মানুষটা খুব ভালো, হঠাৎ তার আচরণ অনেক খারাপ হয়ে গেছে। কেন জানেন? ওই খারাপ সঙ্গের সাথে তার চলাফেরা হওয়ার কারণে। তারপর বলা হচ্ছে তমজ্যোতি পরায়ণ, অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাওয়া। অনেক মানুষ আছে চারিত্রিকভাবে ভালো না, মদ খায়, গাঁজা খায়, চরিত্রহীন, ঘুষখোর। এই সমস্ত মানুষগুলি যখন শীলবান মানুষের সান্নিধ্যে আসে, ভালো মানুষের সান্নিধ্যে আসে, সৎ গুরুর সান্নিধ্যে আসে, দেখবেন ওই মানুষগুলি মদ গাঁজা ছেড়ে দিতে বাধ্য হয়, খারাপ কাজ ছেড়ে দিতে বাধ্য হয়। এরকম মানুষ আছে না? এখানে বলা হচ্ছে অন্ধকার থেকে আলোর দিকে এগিয়ে যাওয়া। তিন নম্বরে বলা হচ্ছে তমতম পরায়ণ, অর্থাৎ অন্ধকার থেকে অন্ধকারের দিকে ধাবিত হওয়া। এটা কিভাবে হয়? অনেক মানুষ আছে তারা আসলেই ব্যক্তিগতভাবে খারাপ মানুষ, ব্যক্তিগতভাবে অসৎ মানুষ, ব্যক্তিগতভাবে চরিত্রহীন মানুষ, ব্যক্তিগতভাবে তারা লজ্জাহীন শরমহীন মানুষ আছে না এরকম? ওই মানুষগুলো দেখা যায় আরো খারাপের দিকে চলে যায়। কেন চলে যায়? তাদের ভালো সঙ্গ, সৎ সঙ্গ পায় না বিধে তারা খারাপ সঙ্গে চলে যায়। এই মানুষগুলির জীবন কিন্তু ভয়ঙ্কর হয়ে যায়। চার নম্বরে বলা হচ্ছে জ্যোতি জ্যোতি পরায়ণ, অর্থাৎ আলো থেকে আলোর দিকে অগ্রসর হওয়া। আমাদের বিধানবাবু তিনি প্রফেসরি করেছেন, শিক্ষকতা করেছেন। ওখান থেকে এসে উনি চিন্তা করেছেন, আমি যদি অলস বসে থাকি, আমি যে ঘরের মধ্যে যদি বসে থাকি, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। আপনি দেখবেন যে মানুষগুলি অলস থাকে, ওই মানুষগুলির মধ্যে ভালো কিছু কাজ করে না, খারাপ কিছু কাজ করে। সেদিক থেকে প্রফেসর বিধান বড়ুয়া তিনি অলস থেকেননি, তিনি বিভিন্ন বুদ্ধ ধর্মীয় গ্রন্থ রচনা করেছেন, অধ্যয়ন করেছেন, পড়েছেন। এক একটা গ্রন্থ এক একটা বুদ্ধ সদৃশ। আপনারা জানেন ত্রিপিটক যে গ্রন্থগুলি অনুবাদ হয়, যেগুলি প্রকাশিত হয়, এগুলি পরে বুদ্ধের জ্ঞান মানুষের মধ্যে বিস্তার লাভ করে। এগুলি পরে বুদ্ধের সাম্যক নীতি মানুষের মধ্যে বিস্তার লাভ করে এবং সাম্যক জ্ঞান, সাম্যক নীতি যদি মানুষের মধ্যে বিস্তার লাভ করে, তাহলে ওই মানুষটি সৎ হতে বাধ্য, ওই মানুষটি জ্ঞানী হতে বাধ্য, ওই মানুষটি প্রজ্ঞাবান, ধ্যানবান হতে বাধ্য। এই জন্য বলা হচ্ছে জ্যোতি জ্যোতি পরায়ণ। আপনি যদি আলো থেকে আলোর দিকে অগ্রসর হতে চান, তাহলে আপনাকে অবশ্যই ভালো কাজ করতে হবে, পুণ্য কাজ করতে হবে, আপনাকে কল্যাণ কাজ করতে হবে। আজকে সকালে আমাকে আমার নিকট একটা আত্মীয় ফোন করেছে, বলছে বান্তে আমার দাদা বৌদি, আজকে সকালের কথা বলছি, তারা সবাই বনবিহারে যাচ্ছে, বনবিহারে সেখানে সঙ্গদান দিবে। তো বান্তে আমার একটা খারাপ জিনিস লাগতেছে যে আমি যে মাটিতে বড় হয়েছি, আমার মা বাবা আমাকে যে মাটিতে জন্ম দিয়েছে, যে মাটির বাতাস, যে যে মন্দিরের বুদ্ধকে দেখে দেখে আমি ধর্মজ্ঞান পেয়েছি, ধর্মজ্ঞান শিখেছি, আমি সেই বুদ্ধকে, সেই মাটিকে পেছনে ফেলে বনবিহারে গিয়ে সঙ্গদান করতে আমার কেমন কেমন জানি লাগছে, আমার মন টানছে না। তখন আমি তাকে বলছি, জগতে যখন যেটা হয় পরিস্থিতির কারণে সেটা মেনে নিতে হয়, তবে পুণ্যকর্ম, বুদ্ধের দর্শন অনেক সময় জগতের কিছু শাশ্বত বাধ্যতামূলক নিয়ম মানতে গিয়ে বুদ্ধ ধর্ম সংঘকে, ত্রিরত্নকে অশ্রদ্ধা করা হয়, অসম্মান করা হয়। বলে কিরকম? আজকে এখানে বিধানবাবু সঙ্গদান করছেন, এখানে বিধানবাবু সঙ্গদান করতে গিয়ে এখানে কিন্তু তিনি ব্যক্তিগত কাউকে প্রাধান্য দেননি। উনি যদি বিধান বড়ুয়া যদি ব্যক্তিগতভাবে মনে করেন আজকে আমি দেবপ্রিয়বান থেকে এবং তার শিষ্য প্রশিষ্যকে দান দিচ্ছি, উনি যদি চিন্তাটা করেন ওনার সঙ্গদানটা হবে না। কেন হবে না জানেন না? এখানে উনি বুদ্ধকে প্রাধান্য দেন নাই, বুদ্ধর শিষ্য মণ্ডলীকে প্রাধান্য দেন নাই, প্রাধান্য দিয়েছেন কাকে? দেবপ্রিয়বান থেকে, দেবপ্রিয় শিষ্য প্রশিষ্যকে। এখন দেবপ্রিয়বান তো ব্যক্তি বিশেষ, ঠিক না?
ব্যক্তি বিশেষের শিষ্য প্রশিষ্যকে যখন গুরুত্ব দেওয়া হয় তখন সঙ্গদানটা ফুগলিক দানে পরিণত হয়। আর ফুগলিক দানের ফলটা কিন্তু বিস্তর হয় না, বিশাল হয় না, এটা কম। আপনি যদি এসা সাঙ্গায় আতীতা আসা এসা সাঙ্গা আনাগাতা পাচ্ছু পান্ন সয়ে সাঙ্গা হাংবান্নামি সাব্যদা, আপনি যেখানে সঙ্গদান করেন, যে অবস্থায় সঙ্গদান করেন না কেন, আপনি যদি অতীতে যত বুদ্ধ গত হয়েছে সকল বুদ্ধ প্রমুখ এবং বুদ্ধ প্রমুখ ভিক্ষু সংঘ, বর্তমানে যে গৌতম বুদ্ধ আছে, গৌতম বুদ্ধ সহ তাদের শ্রাবক সংঘ অগ্রশ্রাবক, ভবিষ্যতে যে বুদ্ধ আসবেন তাদের অগ্রশ্রাবক মহাশ্রাবককে গুরুত্ব দিয়ে যদি আপনি সঙ্গদান করেন তাহলে আপনার সঙ্গদানটা পূর্ণতা লাভ করবে। এই জন্য আমি সবসময় বলবো আগে ঘরের মধ্যে বাতি দিতে হবে। আমাদের সমাজে অনেকগুলো দাতা আছে, অনেকগুলো মানুষ আছে, তারা বিভিন্ন জায়গায় দান করে। দান করা কিন্তু ভালো, মহাকল্যাণকর। তবে বাহিরে দান করার আগে আমি বলি ঘরে দান করা উচিত। ঘরে কিরকম, যে আমাদের আশেপাশে চাচা আছে, জেঠি আছে, আমাদের আশেপাশে কত পরিবার আছে তা যারা খেতে পাচ্ছে না, যারা পড়তে পারছে না, ঠিক এরকম অনেক পরিবার আছে না। আমাদের আশেপাশে অনেক মেয়ে আছে অর্থের অভাবে বিয়ে দিতে পারছে না, আমাদের আশেপাশে অনেক ছেলে আছে টাকা পয়সার অভাবে পড়ালেখা করতে পারছে না। আমি বলবো আগে তাদেরকে দান দিন, আমি বলবো আগে তাদেরকে সহযোগিতা করুন, আমি বলবো আগে তাদের পাশে গিয়ে দাঁড়ান। কারণ আপনার পাশে যদি আপনি ঠিক রাখতে না পারেন, আপনার চতুর্দিকে যদি আপনি ভালো রাখতে না পারেন, আপনি বাইরের সুখে কখনো সুখী হতে পারবেন না। এই জন্য বলবো দান দেওয়ার আগে নিজের চতুর্দিকে, নিজের আশেপাশে দেখবেন, নিজের বিহারে দেখবেন, নিজের সমাজে দেখবেন, নিজের বিহার সমাজ গ্রামকে রক্ষা করে বাইরে আপনার ইচ্ছে মতো আপনি দান দেন, তাতে কোনো আপত্তি নাই। তো আজকে আপনাদের সকলের জয়মঙ্গল কামনা করছি। আসলে আমি গোছালোভাবে ধর্মদেশনা দিতে পারি না, যা কয়েকটা কথা বলি আমি টিভি টক থেকে বলি, যা কয়েকটা কথা বলি আমি বুদ্ধের কথা বলি। আমার ধর্মদেশনায় কোনো রকম গল্প, উপমা কিংবা ফার্ম ফোরটি এগুলো কিছু নাই, আমি এগুলো পারি না। যে কথাগুলি বলবো বুদ্ধের কথা বলবো, যে কথাগুলি বলবো ধর্মের কথা বলবো, যে কথাগুলি বলবো সঙ্গের কথা বলবো। তো আজকে বুদ্ধের কথা বলেছি, ধর্মের কথা বলেছি, সঙ্গের কথা বলেছি। বুদ্ধের অনন্ত গুণের প্রভাবে, ধর্মের অনন্ত গুণের প্রভাবে, সঙ্গের অনন্ত গুণের প্রভাবে আমাদের পরলোকগত উপাসক রমণী মোহন বড়ুয়া, ফাকিরানী বড়ুয়া এবং ওনাদের কন্যা শিলা বড়ুয়ার পারলৌকিক সদ্গতি কামনা করছি। সাথে সাথে বিধান বড়ুয়া, নিশান বড়ুয়া এবং নিটু বড়ুয়া সহ আপনারা যারা আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাধু সাধু উত্তম উত্তম বলে এই সঙ্গদানকে অনুমোদন দিয়েছেন, আপনাদের সকলে জয় মঙ্গল কামনা করে আমার সদ্ধর্ম দেশনা শেষ করলাম। জগতের সমস্ত প্রাণী সুখী হোক।
এখন সদ্ধর্ম দেশনায় অংশগ্রহণ করছেন সদ্য বরিত নববরিত মহাস্থবির ভিক্ষু বিনুশ্রী মহাথেরো।